নমস্কার, mohua_barta YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের উপস্থাপন, রবিবারে যাদের জন্ম তাদের প্রকৃতি কেমন হয়, আসুন শ্রবণ করি। যে জাতকের রবিবারে জন্ম তার স্বাধীন চেতা, উচ্চাভিলাষী, তেজি, জেদি ও গম্ভীর প্রকৃতির হয়। এদের মধ্যে কর্তৃত্ব, নেতৃত্ব, আধিপত্য এবং প্রভুত্ব করার ইচ্ছা প্রবল থাকবে। এরা অধ্যাবসায়ী, মেধাবী, অক্লান্ত পরিশ্রমী ও আত্মবিশ্বাসী হয়ে থাকে। যে কাজের কর্তৃত্ব এদের ওপর পুরোপুরি ন্যস্ত থাকবে না, সে কাজ সমাধা করা এদের পক্ষে অসম্ভব হবে। যেসব কাজে নতুনত্ব এবং বিশেষত্ব থাকবে এবং বিচার বুদ্ধি ও প্রতিভার প্রয়োজন হয়, সেসব কাজে এরা সাফল্য অর্জন করবে। এদের মধ্যে বহুমুখী যোগ্যতা থাকায় রাজনীতি, অস্ত্র চিকিৎসা, সমাজ সংস্কার, সাহিত্য চর্চা প্রভৃতিতে এরা পারদর্শী হয়। একটানা একঘেয়ে কাজে এরা বেশি দিন লেগে থাকতে পারে না। জনকল্যাণকর যে কোনো কাজে এরা যোগ্য ব্যক্তি বলে পরিগণিত হয়ে থাকে। নিজের প্রতিভা, কঠোর পরিশ্রম, অধ্যাবসায়, দুর্দমনীয় প্রবৃত্তি এদের সৌভাগ্যের অন্তরায় হয়। মধ্যবয়সে বহুবার উত্থান পতন এবং ভাগ্য বিপর্যয় ঘটতে পারে। যে কোনো স্বাধীন বৃত্তিমূলক ব্যবসার বা শিল্প কাজে এদের বিশেষ উন্নতি হয়। এদের পারিবারিক জীবন সুখ দুঃখ মেশানো হয়। স্ত্রী, পুত্র এবং পরিবারের অন্য সবাইয়ের সঙ্গে নীতি ও পথ নিয়ে এদের মনোমালিন্য এবং বিবাদ ঘটবে মাঝে মধ্যেই, যার ফলে গৃহে শান্তি এবং সুখ বিঘ্নিত হওয়ার আশঙ্কা থেকে থাকে। দাম্পত্য জীবনও এদের বেশি সুখকর হয় না। তবে জাতকের স্বভাবের অনুকূল নম্র স্বভাবা গৃহকর্ম নিপুণা নারীকে বিয়ে করলে বিবাহিত জীবন সুখের হয়। খুব বেশি মস্তিষ্ক চালনা, কঠোর পরিশ্রম, পারিবারিক অশান্তি জাতকের স্বাস্থ্যহানি ঘটাতে পারে। রবিবারে জন্ম হলে জাতক দীর্ঘায়ু হয়। নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব নিয়ে আসব সোমবারে যাদের জন্ম তাদের প্রকৃতি কেমন হয়। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সপ্তাহের কোন বারে জন্ম কমেন্ট বক্সে জানান। অবশ্যই আপনার জন্মবাড়ির প্রকৃতি নিয়ে ভিডিও নিয়ে আসব। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।